হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। Eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলায় মেঘচোর, যেটা লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। এই গল্পটা থেকে তোমাদের যে হাতে কলমেগুলো রয়েছে সেই হাতে কলমের প্রশ্ন উত্তরগুলো আজকে আমরা আলোচনা করব। দেখো গল্পটা কিন্তু তোমরা খুব ভালোভাবে পড়বে। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো। আমরা কিন্তু বেশ কিছুটা প্রশ্ন উত্তর আগের ভিডিওতে আলোচনা করে ফেলেছিলাম। আজকে আমরা 10-এর দাগ থেকে আলোচনা করব। কি রয়েছে না, একটি দুটি বাক্যে উত্তর দাও। আচ্ছা, প্রশ্ন উত্তরগুলো করার আগে বলে রাখি, তোমরা যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করে চ্যানেলটাকে যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো আলোচনাটা শুরু করা যাক। আমরা চলে আসছি 10 নাম্বারে, একটি দুটি বাক্যে উত্তর দাও। 10-এর 1 কি বলছে, মেঘচোর এর মতো তোমার পড়া দু একটি কল্পবিজ্ঞানের গল্পের নাম বলো। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। তাহলে দেখো, মেঘচোরের মতো তোমার পড়া দু একটি কল্পবিজ্ঞান গল্পের নাম, এটা আমরা লিখতে পারি পাগলা গণেশ, নীল মানুষ, ঠিক আছে, ইত্যাদি। নেক্সট কোশ্চেন বলেছে এই গল্পে কজন চরিত্র, তাদের নাম কি? তো উত্তর হবে এই গল্পে চারজন চরিত্র, তাদের নাম পুরন্দর, অসীমা, দিগ্বিজয় এবং কার্পভ। নেক্সট কোশ্চেন, মেঘচোর কাকে বলা হয়েছে? উত্তর হবে মেঘচোর বলা হয়েছে গল্পটির প্রধান চরিত্র বৃষ্টিবিজ্ঞানী পুরন্দর চৌধুরীকে। নেক্সট কোশ্চেন, পুরন্দরের সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর হবে পুরন্দর চৌধুরী নামকরা বৃষ্টিবিজ্ঞানী, বয়স প্রায় 50-এর কাছে, অসামান্য প্রতিভাধর এবং অত্যন্ত অহংকারী। তিনি সাহারা মরুভূমিতে এক মাসে 100 ইঞ্চি বৃষ্টিপাত ঘটিয়ে সমগ্র বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিলেন। নেক্সট কোশ্চেন কি বলছে, অসীমা সম্বন্ধে দু একটি বাক্য লেখো। উত্তর হবে অসীমা বিজ্ঞানী কার্পভের মেয়ে, অত্যন্ত বুদ্ধিমতী মেয়ে এবং দক্ষ অভিনেত্রী। পুরন্দরকে প্রকৃতির ওপর ভয়ঙ্কর পরীক্ষা থেকে বিরত করতে সে নিজেকে পুরন্দরের ভাইঝি বলে মিথ্যা পরিচয় দিয়েছিল। ইতিহাস, ভূগোল এবং কম্পিউটারেও তার জ্ঞান আছে। নেক্সট কোশ্চেন কি বলছে, পুরন্দর কি সাংঘাতিক কাণ্ড করেছিলেন? তো উত্তর হবে পুরন্দর অন্য দেশের মেঘ তাড়িয়ে এনে সাহারা মরুভূমিতে এক মাসে 100 ইঞ্চি বৃষ্টি ঝরিয়েছিলেন। নেক্সট কোশ্চেন বলছে রাষ্ট্রসংঘের বিভিন্ন দেশ কি দাবি তুলেছে? তো উত্তর হবে পুরন্দর চৌধুরী সাইবেরিয়া থেকে মেঘ নিয়ে গিয়ে সাহারা মরুভূমিতে 100 ইঞ্চি বৃষ্টিপাত ঘটিয়েছিলেন। এই কারণে রাষ্ট্রসংঘের বিভিন্ন দেশ মেঘ চুরি আইন বন্ধের দাবি তুলেছে। নেক্সট কোশ্চেন বলছে 10.8-এর প্রশ্ন বলছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কোথায়? উত্তর হবে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় আমেরিকার ম্যাসাচুসেটসে অবস্থিত। নেক্সট কোশ্চেন, পুরন্দরের মুখটা হা হয়ে গেল কেন? উত্তর হবে, পুরন্দর চৌধুরী যখন ধাতব বলটি হ্রদে ফেলার উদ্যোগ নিচ্ছিলেন তখন তিনি জানেন কার্পভের মেয়ে অসীমা কম্পিউটারের প্রোগ্রাম করে রেখে রকেটটিকে বায়ুমণ্ডলের বাইরে নিয়ে এসেছিল। রকেটটি বায়ুমণ্ডল ছাড়িয়ে পৃথিবীর অনেক ওপরে চলে এসেছে, যেখানে তার তৈরি ধাতব বলটি অকেজো। তিনি বুঝতে পারেন ভাইঝি পরিচয় দিয়ে মেয়েটি তাকে ঠকিয়েছে। সে কথা বুঝতে পেরে বিস্ময়ে পুরন্দরের মুখ হা হয়ে গিয়েছিল। নেক্সট কোশ্চেন বলছে, জ্ঞান ফিরে পুরন্দর অবাক হয়েছিলেন কেন? উত্তর হবে, জ্ঞান ফিরে পুরন্দর বিদেশে একটি বাঙালি মেয়েকে তার সেবা করতে দেখে অবাক হয়েছিলেন। পরের প্রশ্ন বলছে, দিগ্বিজয় কে ছিলেন? উত্তর হবে, দিগ্বিজয় ছিলেন বৃষ্টিবিজ্ঞানী পুরন্দরের ভাই, যিনি 25 বছর আগে নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, গল্পের ঘটনা যখন ঘটছে তখন চরিত্রগুলো কোথায় ছিল? উত্তর হবে, গল্পের ঘটনা যখন ঘটছে তখন চরিত্রগুলো রকেটে আলাস্কায় আকাশে উড়ছিল, আকাশে ছিল। নেক্সট, ইগলুর পরিবর্তে সেখানে তখন কি দেখা যাচ্ছিল? উত্তর হবে, আলাস্কা অঞ্চলে এস্কিমোদের বাড়ি ইগলুর পরিবর্তে সেখানে তখন বড় বড় এয়ার কন্ডিশনার বাড়ি দেখা যাচ্ছিল। নেক্সট কোশ্চেন বলছে, কেন বলা হয়েছে অসীমা ভূগোলও বেশ ভালো জানে? উত্তর হবে, অসীমা মেরু অঞ্চলের পাহাড় এবং হ্রদকে নিখুঁতভাবে চিনতে পেরেছিল, তাই বলা হয়েছে অসীমা ভালো ভূগোল জানে। নেক্সট কোশ্চেন, কে কোথা থেকে কোথায় মেঘ এনেছিল? উত্তর হবে, পুরন্দর চৌধুরী সাইবেরিয়া থেকে সাহারায় মেঘ এনেছিল। নেক্সট কোশ্চেন, তুষার যুগ কাকে বলে? উত্তর হবে, বহু বছর আগে পৃথিবী তুষারে ঢেকে গিয়েছিল, একে তুষার যুগ বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে, পৃথিবী থেকে কত জল সারা বছর বাষ্প হয়ে উড়ে যায়? উত্তর হবে, 95,000 কিউবিক মাইল জল পৃথিবী থেকে সারা বছর বাষ্প হয়ে উড়ে যায়। নেক্সট কোশ্চেন, মানুষের জন্য বেশি বৃষ্টিপাত দরকার কেন? উত্তর হবে, মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে, তাই মানুষের জন্য বেশি বৃষ্টিপাত দরকার। নেক্সট বলছে, আটলান্টিস কি? উত্তর হবে, আটলান্টিস হলো গ্রিক পুরাণে বর্ণিত শহর, সেখানে ছিল এক লুপ্ত সভ্যতা, বলা হয় সেটি গ্রিক লেখকদের জল্পনা কল্পনা। নেক্সট কোশ্চেন বলছে, পুরন্দরের মতে আটলান্টিসের অবস্থান কোথায়? উত্তর হবে, পুরন্দরের মতে লেক শ্রেভারের নিচে আটলান্টিসের অবস্থান। নেক্সট, সাইবেরিয়া কোথায়? উত্তর হবে, পৃথিবীর একেবারে উত্তর গোলার্ধে উত্তর অংশে এশিয়া মহাদেশের রাশিয়ায় সাইবেরিয়া অবস্থিত।
নেক্সট কোশ্চেন বলছে অসীমা কেন পুরন্দরকে ফেরিওয়ালা বলে ব্যঙ্গ করেছে? উত্তর হবে ফেরিওয়ালা যেমন নানা সামগ্রী নিয়ে বিভিন্ন জায়গায় ফেরি করে বেড়ায়, সেরকমই যেসব দেশে বৃষ্টি কম তাদের কয়েক টুকরো মেঘ বিক্রির কথা পুরন্দর বলায় অসীমা তাকে ফেরিওয়ালা বলে ব্যঙ্গ করেছে। নেক্সট কোশ্চেন বলছে অ্যালয় কি? উত্তর হবে অ্যালয় হলো পুরন্দরের তৈরি ধাতু সংকর। মেঘচোর গল্পে দেখা যায় মার্কারির সঙ্গে আরও 11টি ধাতু মিশিয়ে পুরন্দর এই নতুন অ্যালয়টি তৈরি করেছিলেন। নেক্সট কোশ্চেন বলছে পুরন্দরের তৈরি গোলকটি এয়ারটাইট রাখা হয় কেন? উত্তর হবে বাতাসের জলকণার সংস্পর্শে এলে গোলকটি গরম হয়ে যায়, তাই সেটিকে এয়ারটাইট রাখা হয়। নেক্সট কোশ্চেন বলছে পুরন্দরের তৈরি গোলকটিতে আছে এমন কোন ধাতুর নাম গল্পে পেলে? উত্তর হবে মার্কারি বা পারদ ধাতু। নেক্সট কোশ্চেন বলছে প্রকৃতিকে ধ্বংস করা একটি অপরাধ, কে কাকে কখন বলেছে? উত্তর হবে কার্পভের মেয়ে অসীমা কথাটি বৃষ্টিবিজ্ঞানী পুরন্দর চৌধুরীকে বলেছে। যখন পুরন্দর চৌধুরী আলাস্কার স্টেভার লেকের জলকে ধাতব বলের সাহায্যে সম্পূর্ণ শুকিয়ে ফেলে কৃত্রিমভাবে 95 কিউবিক মাইল আয়তনের এক বিশাল মেঘে পরিণত করতে চাইছিল, তখন অসীমা এই কথা বলেছিল। নেক্সট কোশ্চেন বলছে অসীমার প্রকৃত পরিচয় কি? উত্তর হবে অসীমা বিজ্ঞানী কার্পভের মেয়ে, তার মা ছিলেন বাঙালি মেয়ে। সে একজন ইতিহাসের ছাত্রী, আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ইতিহাস নিয়ে গবেষণা করে, কম্পিউটার সম্বন্ধেও তার বিশেষ আগ্রহ ছিল। নেক্সট কোশ্চেন বলেছে তাহলে আমরা গুঁড়ো হয়ে যাব, কে কাকে কথা বলেছে? উত্তর হবে অসীমা পুরন্দর চৌধুরীর উদ্দেশ্যে কথাটি বলেছে। বৃষ্টিবিজ্ঞানী পুরন্দর চৌধুরী তার সৃষ্ট ধাতব বলের সাহায্যে 5 মিনিটে লেক স্টেভারের সমস্ত জল শুকিয়ে মেঘে পরিণত করতে চাইছিলেন। অসীমার শত নিষেধ সত্ত্বেও পুরন্দর অনড় ছিলেন। তিনি রকেটের একটা অংশ খোলার চেষ্টা করতেই উদ্বিগ্ন অসীমা তাকে উদ্দেশ্য করে এই কথা বলেছিল। নেক্সট কোশ্চেন বলছে অসীমার বিশেষ আগ্রহ কোন বিষয়ে? উত্তর হবে অসীমার বিশেষ আগ্রহ ছিল কম্পিউটার বিষয়ে। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীর জল যেমন আছে তেমনই থাকুক, কে কখন একথা বলেছে? উত্তর হবে অসীমা পুরন্দরের হাত থেকে গোলকটিকে মহাশূন্যে ফেলে দিয়ে বলেছিল ওটা মহাশূন্যেই থাক। বায়ুমণ্ডলের অনেক উপরে রকেটকে নিয়ে গিয়ে পুরন্দরের ধাতব বলটিকে অসীমা রকেটের সকেটে ফেলে দেয়, যাতে সেটি মহাশূন্যে বেরিয়ে যায়।
পাচার।
নেক্সট কোশ্চেন বলছে, এই গল্পে কাকে কেন মেঘচোর বলা হয়েছে, তার মেঘ চুরির কৌশলটি সংক্ষেপে লেখো। উত্তর হবে, এই গল্পে বৃষ্টি বিজ্ঞানী পুরন্দর চৌধুরীকে মেঘচোর বলা হয়েছে। তিনি এক দেশের মেঘ এনে অন্য দেশে বৃষ্টিপাত ঘটিয়েছিলেন বলে তাকে মেঘচোর বলা হয়েছে। বিজ্ঞানী পুরন্দর চৌধুরী এক স্থানে উৎপন্ন মেঘকে বৈজ্ঞানিক কুশলতার সাহায্যে অন্য স্থানে নিয়ে যান। সেই স্থানে নিয়ে গিয়ে তিনি সেখানকার আকাশের ওপর মেঘকে রেখে তার আর্দ্রতা বাড়িয়ে দেন। জলীয় বাষ্প বেশি হয়ে গেলে মেঘ স্বভাবতই বৃষ্টির আকারে সেখানে ঝরে পড়ে। এইভাবে তিনি মেঘ চুরি করেছিলেন। নেক্সট কোশ্চেন বলছে, বিজ্ঞান মানুষকে দিয়েছে অমিত বল, কিন্তু অযোগ্য মানুষের হাতে সেই ক্ষমতা হয়ে উঠতে পারে বিপজ্জনক ও প্রাণঘাতী। গল্পটি অবলম্বনে ওপরের উদ্ধৃতিটি বিশ্লেষণ করো। উত্তর হবে, বৃষ্টিবিজ্ঞানী পুরন্দর চৌধুরী অসামান্য প্রতিভার অধিকারী। আকাশের মেঘ যেন তার বশীভূত। কিন্তু এই পুরন্দর চৌধুরী ক্ষমতা বলে অন্ধ হয়ে গিয়ে সেভার লেককে শুকিয়ে দিয়ে মেঘে পরিণত করতে চান। তিনি বৃষ্টি দিয়ে সাইবেরিয়ার বরফ বাড়িয়ে দিতে চান। তিনি চান আকাশের সব মেঘকে একত্রিত করে তার কাছে প্রার্থনা করা মানুষদের আবেদন অনুসারে এক এক জায়গায় বৃষ্টিপাত ঘটাতে। এই সকল কাজের ফল প্রকৃতির ওপর যে কত বড় বিপর্যয় ডেকে আনতে পারে সে সম্পর্কে তিনি ছিলেন সম্পূর্ণ উদাসীন। তাই উক্তিটির সত্যতা এখানে পরিস্ফুট হয়ে ওঠে। নেক্সট কোশ্চেন বলছে, পুরন্দর চৌধুরীর চরিত্রটি তোমার কেমন বলে মনে হয়েছে বিশ্লেষণ করো। উত্তর হবে, পুরন্দর চৌধুরী অসম্ভব প্রতিভাধর। সারা বিশ্ব বৃষ্টিবিজ্ঞানী রূপে তাকে এক ডাকে চেনে। তিনি নিজের ইচ্ছে মতো মেঘ তৈরি করতে পারেন, নিজের ইচ্ছে মতো মেঘকে কোনো দেশের ওপর নিয়ে গিয়ে বৃষ্টি ঝরাতে পারেন। কিন্তু পুরন্দর চৌধুরী অত্যন্ত অহংকারী। তিনি অন্যান্য বিজ্ঞানীদের জব্দ করতে চান। তিনি চান মানুষ তার কাছে হাত পেতে বৃষ্টির প্রার্থনা করুক। কোথায় কখন বৃষ্টি হবে তা তিনি ঠিক করতে চান। তিনি চান ভগবানের সমতুল্য স্থানটি যেন তার হয়। তাই তিনি আকাশের দেবতা ইন্দ্র হতে চান, কারণ ইন্দ্রের অপর নাম হলো পুরন্দর। নেক্সট কোশ্চেন বলছে, গল্পটি অবলম্বনে অসীমা চরিত্রটি সম্বন্ধে তোমার মতামত জানাও। উত্তর হবে, অসীমা 27 বছরের একজন সুন্দরী ও বুদ্ধিমতী মহিলা। সে বিজ্ঞানী কার্পভের মেয়ে। আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ইতিহাস নিয়ে গবেষণা করছে। সে অত্যন্ত চালাক ও ঠান্ডা মাথার অধিকারী। ভূগোল বিষয়েও তার জ্ঞান আছে। অসাধারণ অভিনেত্রী পুরন্দরকে তার উন্মাদ উদ্দেশ্য থেকে বিরত থাকতে অনুরোধ করে। এক কথায় অসীমা চরিত্রটি অনবদ্য।
নেক্সট কোশ্চেন বলছে 11.5, এই গল্পে পুরন্দর এবং অসীমা আসলে দুটি পৃথক এবং পরস্পর বিরোধী বিজ্ঞান চেতনার প্রতিনিধিত্ব করছে। কে কোন ধারণার প্রতিনিধিত্ব করেছেন জানিয়ে তুমি এদের মধ্যে কাকে কেন সমর্থন করো বিশদে লেখো। তাহলে উত্তর কি হবে দেখো, পুরন্দর প্রতিনিধিত্ব করেছেন সেই শ্রেণীর যারা মনে করে বিজ্ঞানের শক্তি দিয়ে তারা পৃথিবীতে যা খুশি করতে পারেন। অসীমা প্রতিনিধিত্ব করেছেন সেই শ্রেণীর যারা মনে করেন বিজ্ঞান দিয়ে প্রকৃতির সীমাবদ্ধতার মধ্যে থেকে কাজ করা উচিত, নয়তো বিপর্যয় অনিবার্য। আমি অসীমার দর্শনকে সমর্থন করি, কারণ প্রকৃতিকে তছনছ করে তাকে বিপদগ্রস্ত করে কখনো পৃথিবীর উন্নতি সম্ভব নয়। প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হলে তাকে ফিরিয়ে আনা সহজ ব্যাপার নয়, তখন মহাবিপর্যয় শুরু হয়ে যেতে পারে। তার থেকে ভারসাম্য যাতে নষ্ট না হয় তাই দেখা উচিত। নেক্সট কোশ্চেন বলেছে গল্পটিতে যতগুলো স্থানের নাম আছে তার একটি তালিকা বানিয়ে প্রত্যেকটি স্থান সম্বন্ধে সংক্ষেপে লেখো। তাহলে ফার্স্ট স্থান কি আছে? বোস্টন। বোস্টন হলো ম্যাসাচুসেটসের রাজধানী। নেক্সট আছে সাহারা। সাহারা হলো পৃথিবীর সর্ববৃহৎ উষ্ণ মরুভূমি। এটি আফ্রিকার গোটা উত্তরাংশ জুড়ে অবস্থিত। এর মোট আয়তন হলো 94 লক্ষ বর্গ কিলোমিটার। আলজেরিয়া, মিশর, লিবিয়া, মালি, সুদান, তিউনিশিয়া সহ মোট 12টি দেশ জুড়ে এই মরুভূমি অবস্থিত। নেক্সট আসছি আলাস্কা। আমেরিকার উত্তর পশ্চিম সীমান্তে অবস্থিত যুক্তরাষ্ট্রের বৃহত্তম প্রদেশ। এর উত্তরে সুমেরু মহাসাগর, পূর্বে কানাডা এবং দক্ষিণ পশ্চিম দিকে রয়েছে প্রশান্ত মহাসাগর। নেক্সট আছে সাইবেরিয়া। রাশিয়ার উত্তর অংশ হচ্ছে সাইবেরিয়া। এখানে সারা বছর তাপমাত্রা শূন্যের নিচে থাকে। পৃথিবীর শীতলতম স্থানগুলোর মধ্যে সাইবেরিয়া অন্যতম। নেক্সট আসছি কলকাতা। ভারতবর্ষের পূর্বে অবস্থিত পশ্চিমবঙ্গের রাজধানী তথা ভারতের সর্বাপেক্ষা জনবহুল জনঘনত্বযুক্ত শহর হচ্ছে কলকাতা। তাহলে আজকে আমরা এই ভিডিওতে তোমাদের কিন্তু মেঘচোর গল্প থেকে অনুশীলনী সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করে দিলাম। যারা চ্যানেলটা প্রথম এসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।